বস্তা না থাকা
এই পাশে এই বস্তাটা ধরে ওই জায়গাতে এ হবে না, না আমার নতুন পাটপাড়াতে আমার কাছে এই দে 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 লাগে লাগে।
আর উল্টো বাড়ি দিলে ওরমা বাড়ি দিলে
এই জায়গা বাড়ি দাও,
মারেন
একবার ভেঙে
মারেন। হ্যাঁ করেন।
এই জন্য রাজনীতি করা দরকার।
থানায় তো মনে আছে জাহিদ ভাই গেলে এসব কোনো ই লাগবে না, কারণ ছেলে যদি যায়
কি একটা কাজ করে দিলে
মনি এদিকে হাতে।
একটু সাইড দেন, একটু সাইড দেন, চলে যাক।
এই রাস্তাটা জনসাধারণ চলাফেরার মেন রাস্তা, খুব দুর্ভোগ। তা এই রাস্তাটা সংস্কার হইলে আমরা সবাই খুশি এবং ইনশাল্লাহ এলাকার লোকজনও সবাই খুশি। এই রাস্তাটা দিয়ে চলে প্রায় 10-15 গ্রামের লোকজন, কিন্তু এই 10-15 গ্রামের লোকজনেরই দুর্ভোগ। এজন্যই আমরা এই রাস্তাটা হওয়াতে আমরা সবাই খুশি।
প্রায় গাড়ি ঘোড়া ভ্যান রিক্সা এরা উল্টে উল্টে যায়, মোটর সাইকেল মতো অ্যাক্সিডেন্ট হয়। তাই এই রাস্তাটা হওয়াতে আমাদের পক্ষে অনেক সুবিধা আমাদের গ্রামবাসীদের।
এই 2.5 বছর, 2 বছর 2.5 বছর মতন ভাঙা ছিল। তো জনগণের, এলাকার জনগণের খুব সমস্যা হয়। আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিলাম যে এলাকার জনগণের সমস্যা হয়, গাড়ি ঘোড়া উল্টে পাল্টে যায়, তা আমরা সবাই থাকি এটা উদ্যোগ নিয়ে যাতে জনগণের চলাফেরার সুবিধা হয়, সুবিধার্থে আমরা এই উদ্যোগ নিয়ে কাজটা করতেছি।
আমি এই রাস্তা দিয়ে যাওয়া আসার সময় মনে করছি যে এলাকার লোকজনের চলাফেরা অসুবিধা হয়, ভ্যান উল্টে পড়ে যায়, নসিমন উল্টে পড়ে যায়, ছেলে পেলে স্কুলে যাওয়ার সময় সাইকেল নিয়ে পড়ে যায়। এইগুলো দেখে উপলব্ধি থেকেই আমরা আমাদের এই এলাকার যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে আলোচনা করে আজকের এই মহতি উদ্যোগ, রাস্তাটা মেরামত করা অত্যন্ত জরুরি। বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে, সেই জন্য এলাকার লোকজন নিয়ে আমি নিজ উদ্যোগে আমাদের নেতাকর্মী নিয়ে রাস্তাটা সংস্কার করছি, যাতে মানুষজন সুন্দরভাবে চলাফেরা করতে পারে। এই যে ছোটখাটো কাজগুলো যদি মানুষের ভিতরে সদিচ্ছা থাকে, তাহলে নিজের এলাকার লোকজন নিয়ে, দলীয় নেতাকর্মীদের নিয়ে এগুলো জনবান্ধবমূলক কাজ করা সম্ভব, জনকল্যাণমূলক কাজ করা সম্ভব।
ভাগ্নে একটু পরে দেরি পড়ে।
আমরা যেহেতু রাজনীতি করি, জনগণের জন্য রাজনীতি করি, জনগণের সুযোগ সুবিধা, মানুষের ভালো মন্দ এইগুলো দেখার জন্য রাজনীতি করি।